বাবু সোনাগুলো দুষ্টু। কালু, কালু, আর কালু, আজকে খাবার পাওনি? হুম, এ পাপারি, আমি কালুকে ডেকেছি, তোরা এলি কেন? আমি তো কালুকে ডেকেছি। কালু, তোদের ডেকেছি, আমি তোদের ডাকিনি তো। কালু, ওই যে কালু, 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 কি আজকে তোদের খাবার দেওয়া হয়নি? হুম, দেয়নি? হুম, বুঝতে পেরেছি। দাঁড়াও, তোদের খাবারের ব্যবস্থা করছি, একটু দাঁড়াও। কালু, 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 কালু দেখ, কালু, তুই এত কিউট কেন বলতো? উফ, কি সুন্দর দেখতে তুই, তোর চোখগুলো কত সুন্দর কাজল পরা চোখ দেখ, মানে দুই চোখে কাজল। কি হচ্ছে? কি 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 খিদা পেয়েছে? হুম, খিদে পেয়েছে তোদের? খিদে পেয়েছে? ওরে বাবা। হঠাৎ করে শুনতে পেলাম যে দিল্লিতে একটা নির্দেশিকা বেরিয়েছে সুপ্রিম কোর্টে, যে এই অবলাগুলোকে আর পথে ছেড়ে দেওয়া যাবে না, তারা নাকি মানুষের ক্ষতি করছে, তাদেরকে একেবারে তুলে নেওয়া হবে আর তাদেরকে একটা খাঁচায় বন্দি করে রাখা হবে। তার মানে এদের আর কোনো স্বাধীনতা থাকবে না। আচ্ছা বলুন তো, এদের মুখ দেখে কি কখনো মনে হয় যে এরা মানুষের ক্ষতি করতে পারে? এরা কখনোই মানুষের ক্ষতি করতে পারে না। এই খবরটি শোনার পর থেকে না আমাদের বাড়িতে সকলের খুব মন খারাপ। এই যে দেখুন, এই যে মানুষটি এদেরকে খাবার দিচ্ছে, এ আর কেউ নয়, এ হচ্ছে আমার হাজব্যান্ড। এ প্রতিদিন এতগুলো কুকুরের দায়িত্ব নিয়েছে সেই ছোট্ট থেকে, জন্মের পর থেকে তাদেরকে আগলে রাখা, তাদেরকে খেতে দেওয়া, সেই শীতের দিনে তাদেরকে ঘুমোতে দেওয়ার জন্য তাদের লেপের ব্যবস্থা করে দেওয়া। সেই কুকুরগুলো আজকে বড় হয়েছে আর খাওয়ার টাইম হলে সকলে আমাদের বাড়িতে এসে হাজির হয়। প্রতিদিন এদের জন্য খিচুড়ি রান্না করা হয়, নানান রকম খাবার দিয়ে, মাংস দিয়ে। কেন করে এই যে এই মানুষটি কেন করে তাদের জন্য? এতে কি আমাদের কোনো স্বার্থ আছে বা ওর কোনো স্বার্থ আছে? একদমই নয়। এটা হচ্ছে একটা জীবের প্রেম, জীবের ভালোবাসা। এই কুকুরগুলো এতটা ভালো, এটা এতটা সহজ সরল, এদের মনে কোনো পাপ নেই, এরা হচ্ছে নিষ্পাপ। এত সুন্দর মানুষের এরা উপকার ছাড়া কখনো ক্ষতি করতে পারেই না। হয়তো দিল্লিতে কোথাও একটা দুর্ঘটনা ঘটেছে যে মানুষের উপর আক্রমণ করেছে, সেটা কেন করেছে সেটা কিন্তু তদন্ত এখনও পর্যন্ত হয়নি। কিন্তু দেখুন, এরা কিন্তু কখনো মানুষের ক্ষতি করতে পারে না।
আজকে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে এই অবলাদের উপর আর অত্যাচার নয়। চলুন না সকলে একটুখানি হাত বাড়িয়ে দিই, এদের জন্য কিছু করি। এদের মধ্যে এত মায়া আছে যে অন্তর থেকে এদেরকে ভালোবাসে, তাদের চোখ দেখলে কিন্তু এদের মনের ভাষাটা কিন্তু বুঝে নেওয়া যায়। তো এই যে রাস্তার পথ শিশুরা ছাড়াও আমার বাড়িতে আরও দুটো আছে, তাদেরকেও কিন্তু আমরা নিজের সন্তানের মতোই ভালোবাসি। এদেরকে ভালোবাসা দিলে ভালোবাসা কখনো কমে যায় না, অফুরন্ত ভালোবাসা কিন্তু আরও জেগে ওঠে। ভালোবাসা এমনই একটা জিনিস যা কিন্তু দিলে কমে না, বরং বাড়ে। তো আমরা যদি এদেরকে অত্যাচার করি, এদের কষ্ট দিই, তাহলে কিন্তু আমরাও ভালো থাকবো না। সমাজে সকলের থাকার অধিকার আছে, যে কোনো জীবেরই থাকার অধিকার আছে। আমার তো মনে হয় না যে এরা কখনো কারো ক্ষতি করে। বিশেষ করে রাতের বেলা আমরা কত নিশ্চিন্তে ঘুমোতে পারি, এরা যখন বাড়ির বাইরে থাকে আমাদেরকে সচেতন করে দেয়। পাড়াতে কোনো বাইরের লোক ঢুকে গেলে কিংবা কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমাদের সকলের আগে কিন্তু ওরা জানতে পারে, আর ওরা আমাদেরকে অনেকভাবে সাহায্য করে। তো বন্ধুরা, ওরা যদি আমাদের জন্য এত কিছু করে, ওরা রাত্রি জাগে আমাদের জন্য, আমরা কি তাদের জন্য এক মুঠ খাবার দিতে পারি না? আমরা পারি, আমরা চেষ্টা করলেই পারি। তো বন্ধুরা, আমরা সকলেই চলুন আমরা এগিয়ে আসি, এই পথ শিশুদের জন্য কিছু কিছু করি, এদেরকে দুই বেলা দুই মুঠ একটু খেতে দেব। এটা আমরা প্রত্যেকে মিলে প্রতিজ্ঞা করব, সংকল্প নেব যে এদের জন্য আমরা কিছু করব। তো এই যে এই পথ শিশুরা, এদের দেখলে চো মন দুটো মনটা একেবারে জুড়িয়ে যায় যে এরা আমাদের সমাজে আছে বলেই আমরা এত নিশ্চিন্তে থাকতে পারি। আর এদের অসুস্থ হয়ে গেলে অনেক এনজিও আছে, দেখা যাচ্ছে এদের জন্য অনেক এনজিও আছে, খুব ভালোভাবে সেবা শুশ্রূষা করে, তাদের ওষুধ দেয়া, তাদের সেবা করা। সেই তুলনায় হয়তো আমরা কিছু করতে পারি না, তবে যতটুকুটাই পারি আপনারাও চেষ্টা করুন তাদের জন্য কিছু করার। তো আমরা সকলে প্রতিজ্ঞা করব যে দিল্লিতে যেই আইনটা হয়েছে সেই আইনটা যেন কোনোভাবে মেনে না নেওয়া হয়। আমরা সকলেই বেরোবো আর আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা এই পথ শিশু অর্থাৎ এই এই অবলাদেরকে আর অত্যাচার নয়, আর কষ্ট নয়, কিংবা এদেরকে পথ থেকে সরিয়ে নেওয়ার কথা যেন কোনোভাবেই ভাবা না হয়। আর আমরা আরও দৃঢ় প্রতিজ্ঞা করব যে আমাদের এই অবলাদেরকে আমরা বাঁচাবো আর তাদেরকে আমরা নানানভাবে সাহায্য করব। ওরা যেভাবে আমাদেরকে সাহায্য করে কিছুটা হলেও যেন আমরা তাদের পাশে থাকতে পারি।
তো সকলের জন্য এই ভিডিওটা আমি আজকে নিয়ে এসেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। আমার এই নিত্যদিনের আমাদের বাড়ির এই কাজ, তো আমি মাঝে মাঝে ভাবি তাদের জন্য একটু তোমাদেরকে দেখাবো যে আমার এই ছোট্ট পুচকুগুলোর জন্য একটা ভিডিও নিয়ে আসি। কিন্তু আজকে সেই স্বাধীনতা দিবসের দিন আমি তাদের জন্য একটু যে তোমরা যারা দেখবে তারাও কিন্তু দায়িত্ব নেবে। আর রাস্তাতে যেসব কুকুর অনাহারে থাকে, খেতে পায় না, অনেক সময় অনেক এই পথশিশুরা এদিক সেদিক পড়ে থাকে, খাওয়ার জন্য কষ্ট পায়, তাদেরকে একটু জল আর একটু খাবার দিয়ে যেন আমরা সকলে উপকৃত উপকার করতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই স্বাধীনতা দিবস সার্থক হবে। আর তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা।